আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটি আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটির নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটি একবার রোপণ করলে কমপক্ষে ৫ থেকে ৬ বছর আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই ঘাসটি খাওয়ালে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না। এই ঘাসটিতে পাতা অনেক বেশি, এই ঘাসটি নরম। এই ঘাসটি খাওয়ালে দুধ ও মাংস বৃদ্ধি হয়ে থাকে। এই ঘাসটি নরম এ কারণে আপনার এই ঘাস খাওয়াতে মেশিন লাগে না। দুধ ও মাংস বৃদ্ধি হওয়ার কারণ হচ্ছে এই ঘাসটিতে ভিটামিন রয়েছে ৩০%, প্রোটিন রয়েছে ২৫%। তো এই কারণেই এই ঘাস খাওয়ালে আপনার দানাদার খাদ্য আপনার খাওয়াতে হবে না। দানাদার খাদ্য ছাড়া কাঁচা সতেজ ঘাস দিয়ে যদি আপনি খামারে গরু ছাগল পালন করতে পারেন, তাহলে আপনি কিন্তু খুব সহজে আপনি সফলতা অর্জন করতে পারবেন। দেখেন ভাই ও বন্ধুরা, এখানে যে এই ঘাসটি দেখতে পারতেছেন, এই ঘাস খাওয়ালে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হবে না। দানাদার খাদ্য ছাড়া যদি আপনি গরু ছাগল পালন করতে পারেন, তাহলে আপনি কিন্তু খুব সহজে আপনি সফলতা অর্জন করতে পারবেন। এই কারণে এই ঘাস একবার যদি আপনি রোপণ করতে পারেন, কমপক্ষে ৫ থেকে ৬ বছর আপনি এই ঘাসটি খাওয়াতে পারবেন। আর দানাদার খাদ্য কিন্তু আপনার প্রতিদিনই কিন্তু আপনার খাওয়াতে হবে। একটি গরু যদি আপনি ২ বছর অথবা ১ বছর পালন করেন, তাহলে কিন্তু আপনার অনেক খরচ হয়ে যাবে। আর এই ঘাসটি যদি আপনি একবার রোপণ করেন, ৫ থেকে ৬ বছর পর্যন্ত আপনি ঘাসের চিন্তা থেকে আপনি মুক্ত হয়ে যাবেন। কারণ এই ঘাস একবার রোপণ করলে ৫ থেকে ৬ বছর আপনি এই ঘাসটি খাওয়াতে পারবেন। তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি আপনারা কাটিং রোপণ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিংগুলি সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনারাও এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো যাই হোক, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যেন এই ঘাসটি যেন সবাই দেখে, যারা গরু ছাগল পালন করে তারা সবাই যেন এই ঘাসটি রোপণ করতে পারে, সেই আশা আমি আপনাদের সবার প্রতি রইল আমার। তো আজ এখানে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।